গুড আফটারনুন বন্ধুরা, দেখো আমি রেডি হয়ে গেছি। আমি এখন কোথায় যাচ্ছি তোমরা বলতে পারবে? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝে গেছো। আগের ভিডিওটা যে তোমরা দেখাছো যে কালী পূজার ভিডিও, তারই ভাসান হবে আজকের। ওই জন্য আমি রেডি হয়ে গেছি, দেখো রেডি হয়ে বেরাবো। তা আমি একা যাচ্ছি না, আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি। তোমাদের দিদিভাই আজকে যাবে না। তা যেহেতু ভাসানটা কেমন হয় কোনো দিন দেখিনি তো, তা ভাসানটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো ওখানে যাই, যেতে যেতে তোমাদের সব কিছু দেখাবো আর আমিও দেখবো। চলো টাটা। তো বন্ধুরা দেখো আমি বেরিয়ে গেছি, আর তোমাদের দিদিভাই দেখো আমার জুতোটা একটু ধুয়ে দিচ্ছে, কাদা হয়ে গেছে। কি তুমি যাবে?
আমাকে না নিয়ে যাবে?
কি বলছিস শোনো, যাবে?
হ্যাঁ।
তা ও বলে হ্যাঁ যাবো, তা ও যাবে না আর কি মারছে আমার সাথে। তা চলো আমার বন্ধুরা এসে গেছে, তা আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে ওখানে গিয়ে। তো বন্ধুরা দেখো পুকুর পাড়ে মাকে নিয়ে চলে এসেছে, আর পুকুর পাড়ে আগে থেকে কত লোক দাঁড়িয়েছিল। আর মাকে এনে দেখো তোমাদেরকে বলেছিলাম যে 200 কেজির ওপরে যে গয়না আছে সেই গয়নাগুলো খুলছে। দেখো মাকে পুকুর পাড়ে নিয়ে এসে, আর প্রচুর ভিড় দেখো ওপারে দেখাচ্ছে, পাড়ের ওপারে এপারে ওপারে সব দিকে প্রচুর ভিড়। তাই মাকে এনেছে, এনে আর দেখো ভাসানটা খুব সুন্দর হয়, আমরা ভাসানটা দেখে নিই।
তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো গয়নাগুলো খোলা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো মাকে ভাসানটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মাকে, এই দেখো গয়নাগুলো খুলছে একটা একটা করে, প্রচুর ভিড়, যার জন্য সময় লাগছে। আর এপারে দেখো পুকুর পাড়ে থেকে মাঝখান থেকে একটা বোম দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বোমটা ফাটাবে, জল বোম হচ্ছে যতটা সময়, এটা বিশাল আওয়াজ, বিশাল আওয়াজ। তো চলো বন্ধুরা, মাকে ভাসান করা হোক, মাকে ভাসান করুক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো গাইস দেখো এখানে মায়ের গয়না খুলছে, মনে হচ্ছে গলার হার খুলছে। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি পরে গলার হারগুলো খোলা হয়ে যাক, তারপর মাকে কীভাবে বিসর্জন করে। আর এখানে দেখো মায়ের বিসর্জনের সময় পুকুরের মাঝখান থেকে জল বোম ফাটাবে। তা চলো বোম ফাটানোটা দেখতে থাকো, তারপর তোমাদেরকে।
তো গাইজ, এখানে তোমরা দেখো মায়ের অন্না মুড়ি দিচ্ছে মাকে নিয়ে। কী কারণে দিচ্ছে তোমরা বুঝতে পারছো না। এখানে হচ্ছে মায়ের যে সোনার জিভটা লাগানো ছিল সেটা খুলে নিচ্ছে চাপা দিয়ে। আমাকে বলছিল ভিডিও করো না করো না, তার সাথে করেছি। দেখো করে মাটির জিভ লাগিয়ে দিল। ভিডিওটা করে তোমাদেরকে দেখালাম। সোনার জিভটা খুলে নিয়ে দেখো মাটির জিভটা লাগালো। এবার মাকে দেখো কত সুন্দর লাগছে। এবার চলো মাকে ভাসান দেবে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তো গাইস দেখো মাকে ভাসান করছে, মাকে বিসর্জনের পথে নিয়ে যাচ্ছে। তো কত ভিড় দেখো গাইস, যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখো মাকে নিয়ে যাচ্ছে।